নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে বন্ধুরা আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আজকে একটি নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলি প্রতিদিনই আমাদের বাড়িতে প্রয়োজন হয় সেই রকম একটি জিনিস বানাবো। এখানে নিয়েছি কিছুটা কর্পূর। যে কর্পূরগুলো পুজোর সময় জ্বালানো হয় আমি সেই এখানে সেই কর্পূর নিয়েছি। এইরকম সাদা কর্পূরও নিয়েছি আর এরকম প্যাকেট কর্পূরও নিয়েছি, কারণ সব জায়গায় সব কর্পূরটা পাওয়া যায় না, তাই আমি দুই রকম নিয়ে দেখিয়ে দিলাম। এখানে নিয়েছি কিছুটা ধুনো আর নিয়েছি চন্দন পাউডার, নিয়েছি কিছুটা গোলাপ জল, তেজপাতা, লবঙ্গ নিয়েছি কিছুটা আর দারচিনি নিয়েছি কিছুটা। আর এখানে আমি নিয়েছি কিছুটা ঘুঁটে আর নিয়েছি এক টুকরো কয়লা। এখানে কিছুটা নারকেল ছবড়া নিয়ে নিয়েছি। এই নারকেল ছোবড়াগুলি যদি বাড়িতে না থাকে সহজেই কিনতে পাওয়া যায় বাজারে। আর নিয়েছি কিছুটা গাঁদা ফুল। ফুলগুলোকে আমি তিন থেকে চার দিন রোদে শুকনো করে নিয়েছি। আর নিয়েছি এক চামচ ঘি। এখানে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ধূপটা খুব সুন্দর হবে। আর আর যেগুলো নিয়েছি কর্পূর, ধুনো, লবঙ্গ, এইগুলি জানি বাস্তুদোষ কাটানোর কাজে ব্যবহার হয়। তাই ধূপটা শুধু সুগন্ধ না, বাস্তুদোষ কাটানোর ক্ষেত্রেও প্রয়োজন হয়। প্রথমে ছোট ছোট করে নারকেল ছবড়াগুলিকে এইভাবে কেটে নিচ্ছি। এর ফলে মিক্সিতে দিলে তাড়াতাড়ি এর গুঁড়ো হবে, তা না হলে মিক্সিতে একটু অসুবিধাই হয় বড় বড় করে দিলে। একটি কাঁচির সাহায্যে আমি প্রথমে ছোট ছোট এইভাবে টুকরো করে নিলাম। আমি এইরকম ছোট একটি হামানদিস্তা নিয়ে নিয়েছি। এতে কয়লা ধুনোগুলো টুকরো করে নেব। এইভাবে প্রথমে গুঁড়ো করে মিক্সিতে দিলে তবে গুঁড়োটা ভালো হবে। এবার ধুনোগুলোকে এইভাবে গুঁড়িয়ে নিলাম। এবারে সবগুলি মিক্সিতে দিয়ে একেবারে মিহি একটি গুঁড়ো তৈরি করে নেব। কোনো রকম দলা বা শক্ত অংশ থাকলে হবে না। এবারে একে একে সবগুলি দিয়ে দেব, দিয়ে গুঁড়িয়ে নেব। দিয়ে দিলাম যে চন্দন পাউডারটা নিয়েছিলাম, এক চামচ চন্দন পাউডার দিয়ে দিলাম। তেজপাতাগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম।
লবঙ্গ, দারচিনি, কর্পূর সবগুলি একে একে দিয়ে দিলাম। আমি এখানে আজকে একটু বেশি পরিমাণ ধূপ তৈরি করব, তাই পরিমাণ বেশি নিয়েছি। আমার বাড়িতে আমি প্রায় প্রতিদিনই আমি এই ধূপ জ্বালি, আমি এগুলি তৈরি করে রাখি। তাই ভাবলাম এইবার তৈরি করার সময় ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। বাড়িতে প্রতিদিন ধুনো দেওয়ার সময় হয়ে ওঠে না, করে ধূপ যদি রোজে জ্বালানো হয় তাহলে খুবই ভালো। এত সুন্দর গন্ধ এর থেকে বের হয় যা মুখের ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর গন্ধ বের হয়। কোনো রকম কেমিক্যাল ছাড়াই তৈরি হয়ে যায় এই ধূপগুলি। তাই বাড়িতে বন্ধুরা একবার অবশ্যই এইভাবে এই ধূপগুলি তৈরি করবেন। এইবার সবগুলো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে গুঁড়িয়ে নেব। আমার একবারে ধরেনি, তাই আমি দুবার ধরে এটিকে গুঁড়িয়ে নিয়েছিলাম। এবার একটি চালনির সাহায্যে চালিয়ে নেব। চালনির সাহায্যে চালিয়ে নিলে কোনো শক্ত অংশ থাকলে তা চালনির আটকে যাবে। এর ফলে ধূপগুলি তৈরি করার সময় খুব সুন্দর তৈরি হবে। এইভাবে সম্পূর্ণটাই চালিয়ে নেব। বাকি যে অংশগুলি রয়ে গেল এইগুলি আবারও দিয়ে গুঁড়িয়ে নেব। এই অংশগুলি আবারও গুঁড়িয়ে নেব। দ্বিতীয়বারও গুঁড়িয়ে এইভাবে চালিয়ে নিলাম। অবশ্যই এটাকে চালিয়ে নিতে হবে। বাকি যে অংশগুলি রয়ে গেল এগুলি আর গুঁড়ো করব না, বাড়িতে ধুনো দেওয়ার সময় আমি ধুনো চুলের মধ্যে দিয়ে দেব। প্রথমে যে এক চামচ ঘিটা নিয়েছিলাম এর সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা আরও বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। খুব ভালো করে ঘিটা দিয়ে মেখে নেব। আমি এখানে ঘি এক চামচ দিয়ে বাকিটা সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে তিল তেলও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এই শুকনো মাখার সময় এত সুন্দর একটি গন্ধ বের হচ্ছে এর থেকে প্রকাশ করা যাবে না। আর এই ধূপটা জ্বললেও খুব সুন্দর একটি গন্ধ বের হয়। এবারে কিছুটা গোলাপ জল নিয়েছি, গোলাপ জল দিয়ে মেখে নেব। তবে আপনারা যদি চান গোলাপ জলের বদলে গঙ্গা জল দিয়েও এটাকে মেখে নিতে পারেন। যেহেতু আমরা পুজোর কাজে ব্যবহার করব তাই আমি গঙ্গা জল দেব।
এইভাবে মুঠো করে দেখলে যদি মুঠো হয়ে যায় তাহলে ধূপের জন্য মিশ্রণটি একেবারে সঠিক হয়েছে। গঙ্গা জল কিংবা গোলাপ জল অল্প অল্প দিতে হবে, কখনোই একেবারে বেশি পরিমাণ যাবে না। বেশি পরিমাণ দিলে খুব বেশি পরিমাণ ভিজে যাবে। এইরকমভাবে অল্প একটুখানি নিয়ে হাতের তালুতে চাপ দিয়ে দিয়ে ধূপের শেপ দেওয়া যাবে। আজ আমি দুরকম পদ্ধতিতে দেখিয়ে দেব। এরকম কোনো রকম ঝামেলা ছাড়া হাতের তালুতে চেপে চেপে এইভাবে তৈরি করে নেওয়া যায়, ধূপগুলি তৈরি করে নেওয়া যায়। তবে আমি যে কেক তৈরির জন্য নজেলগুলি ব্যবহার হয়, বড় ছোট দুই রকম নজল দিয়েই হবে। আমি বড় নজলটি নিলাম, এর সাহায্যে খুব তাড়াতাড়ি হবে আর সব ধূপগুলি একই সাইজের হবে, সেই জন্য আমি এই নজল দিয়ে তৈরি করব। এরকম একটি পরিষ্কার পলিথিন নিয়ে নিয়েছি, নজলের ভিতরে প্রথমে দিয়ে দিলাম। তা না হলে ধূপগুলি ডাইরেক্ট তৈরি করতে গেলে আটকে যাবে, আটকে গিয়ে ভেঙে যায়, তখন আর বের করা যায় না। প্লাস্টিক দিয়ে তৈরি করলে খুব সহজেই বাইরে বেরিয়ে আসে, ভেঙে যায় না। এইভাবে চেপে চেপে দিলাম। এবারে হালকা একটু চাপ দিলেই কত সুন্দর একটি ধূপের শেপ হয়ে গেল। এইভাবে এইভাবে সবগুলি তৈরি করে নেব। দেখলেন তো বন্ধুরা, নজল দিয়ে কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলি তৈরি করে নেব। এগুলি আমি রোদে দিয়ে দিয়েছি। রোদে দেওয়ার পর তিন থেকে চার দিন রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। যেহেতু আমি বেশি পরিমাণে তৈরি করেছি, স্টোর করব, তাই পুরোপুরি শুকনো করে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। তবে তিন থেকে চার দিন লাগলে পুরোপুরি শুকিয়ে যায়। জেলে আপনাদের দিকে দেখিয়ে দিচ্ছি। আমি দুদিন পরে দেখাচ্ছি কত সুন্দর ধূপটি জ্বলে যাচ্ছে, শুকিয়ে গেছে। এইভাবে একটু জ্বলে যাওয়ার পরে এটিকে নিভিয়ে দিতে হবে। এর যে এত সুন্দর এখনই গন্ধ বেরোচ্ছে যা মুখে প্রকাশ করা যাচ্ছে না। এটা বন্ধ ঘরে কিংবা ঠাকুর পুজোয় সময় জ্বালালে মন ভরে যায় একেবারে। কোনো রকম কেমিক্যাল ছাড়াই এই ধূপ তৈরিটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।